Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আর আমার থাম্বনেল দেখে আর এই যে কাজটা শুরু করেছি এটা দেখেও তোমরা বুঝতে পেরে গেছো যে আজকের থিমটা কী। আর এই জিনিসটা করতে গিয়ে কিন্তু আমার বেশ সমস্যার সম্মুখীন হতে হয়েছে, তো সেই সব কিছু নিয়েই থাকবে আজকের ব্লগটা। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। আর এই কাজটা করতে গিয়ে প্রথমেই বলে নিই যে আমার কিন্তু তিন দিন টাইম লেগেছে। আর এটা তো তোমরা বুঝতেই পেরে গেছো, আমার খুব কাছের একটা কাজ। এটা হচ্ছে আমার বাবুর আর কি, আমার সোনা বাবার, আমার শিবাংশের অন্নপ্রাশনের পিঁড়ে। তো এই পিঁড়েটা এমনিই রাখা যেত, কিন্তু আমার খুব ইচ্ছা আমি ওর অন্নপ্রাশনে সেই সব কিছুতে ওর যা কিছু ও ইউজ করবে, যা কিছু ওর থাকবে সব কিছুতে যেন আমি আমার একটু টাচ দিয়ে রাখবো। তো ওই জন্যই আর কি এইটা শুরু করা। তো আজকে আমি প্রথম প্রথম তোমাদেরকে দেখাচ্ছি, এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি আমার বাবুর অন্নপ্রাশনের যে জামাটা, যেটা পরে ও প্রথম অন্ন মুখে দেবে, সেটা কিন্তু আনা হয়ে গেছে। তো সেটাই আমি একমাত্র অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম, আর বাকি অনলাইন বলতে যেগুলো ফেসবুকের একটা পেজ থেকে অর্ডার করেছিলাম, তোমরা আগের ভিডিওতে দেখেছো, সেটা আর বলার কিছু নেই। এইবার হচ্ছে অন্নপ্রাশনের <laughs> সিরিজ বলতে পারো একটা। তো এটা হচ্ছে অন্নপ্রাশনের পিঁড়ে, এখানে বসে ওর গায়ে স্নান করানো হবে, হলুদ, যেটা গায়ে হলুদের স্নান। তো ওই জন্য ভাবলাম ওর সব কিছুতে আমি একটু টাচ দিয়ে রাখবো, আর সেই সবগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো আজকে প্রথমে এই পিঁড়েটা নিয়ে শুরু করলাম। আর অন্নপ্রাশনের নিয়ম হচ্ছে দাদুর বাড়ি থেকে সব কিছু আসে, মানে দাদু দিদার বাড়ি থেকে। তো আমার মা বাবার বাড়ি থেকেও সব কিছু আসবে, কিন্তু আমি পিঁড়েটা কিন্তু নিয়ে আসতে বারণ করেছিলাম। কারণ এই পিঁড়েটাই আবার বলে দিই, এটাও কিন্তু আমার বাবা মারই দেওয়া, সেই আমার যখন বিয়ে হয় দান সাজে এই পিঁড়েটা দিয়েছিল। তো এই পিঁড়েটার কোনো কাজেই খুব একটা ইউজ হয়নি, বা মাঝখানে একবার ওই একটা আমাদের বিশ্বকর্মা পূজা হয়েছিল, সেই সময় ওই ঠাকুর রাখা হয়েছিল আর কি, এছাড়া কোনো কাজেই লাগেনি।
বিশ্বকর্মা।
তো ওই জন্য আর যেহেতু আমি কোনো বাবা যেহেতু পিঁড়ে দিতে হয়, আর হ্যাঁ বলে দিই এটা পিঁড়ে দিতে হয়, টুল না, তো ওই জন্য আমি বাবাকে বলেছিলাম যে পিঁড়ে দিতে হবে না, সেই টুলটা আছে যখন সেই টুলই যখন আমি ইউজ করব, কারণ পিঁড়েতে না ও বসতে অতটা ঠিক পারে না তো। আর আমার বাবুর একটু কম বয়সে, মানে পাঁচ মাস সাড়ে পাঁচ মাসে ওর অন্নপ্রাশনটা হবে, কারণ তারপরে আর আমরা ডেট পাইনি, ওই জন্য একটু ছোটো থাকবে। আর ও যদি একদম না বসে ওই জন্য টুলে বেশ ভালোই বসতে পারবে, ওই জন্য টুলটাই নিয়েছিলাম। আর এই টুলটা প্রথম দিন আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম, যেহেতু ছিল ভিতরে, ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তারপরে ধুয়ে আমি ছাদে দিয়ে এসেছিলাম। আর ছাদে তোমাদের থেকে দেখালাম আমাদের দুটো গাছে কী সুন্দর গোলাপ ফুটেছে, সেটা তোমাদের সঙ্গে দেখাচ্ছিলাম। তো ওই যে ছাদে দিয়ে এসেছিলাম, এবারে একদিন শুকানোর পর আমি সেই দিন সন্ধ্যেবেলা নিয়ে তোমার দাদাভাইকে বলেছিলাম দুটো রঙ নিয়ে আসতে। তো এখানে বলে দিই, তোমার দাদাভাইকে আমি বলেছিলাম ফেব্রিক নিয়ে আসতে। তো আর এই যে লাল রঙটা বলেছিলাম যে তা অনেকটা লাগবে, তুমি একটু কালারই নিয়ে এসো, একেবারে অয়েল পেন্ট কোনো পেন্ট নিয়ে এসো, এশিয়ান পেন্ট যেগুলো হয় ছোটো ছোটো বক্স। তো সেইগুলোই ওকে আনতে বলেছিলাম। ও কী করেছে, সাদা ও লাল দুটো সবই নিয়ে চলে এসছে। অনেকটাই রং বাড়িতে থেকে যাবে, কি আর হবে, এনেছে আমি কি করবো আর, যাই হোক। আর এদিকে তোমাদেরকে দেখাচ্ছিলাম এই যে কৌটোটা কীভাবে খুলতে হয়, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো প্রথমে আমি কি করলাম বলো তো, তোমরা আমি জানি হয়তো অনেকেই জানে, তাও আমি একবার তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, তোমরা যে আর একটু জানতে পেরে যাবে, একটু সুবিধাই হবে। ওই যে বাড়িতে যদি কোনো স্ক্রুড্রাইভার থাকে সেটা দিয়ে তুললে উঠে যায়। আর এছাড়াও খুব ইজি একটা প্রসেস আছে, সেটা হচ্ছে এই এশিয়ান পেন্টসের যে ঢাকনাগুলো থাকে ওটা কিন্তু ডবল করে দেওয়া হয়, ডবল ঢাকনা থাকে, সেই ডবল ঢাকনার একটা ঢাকনা দিয়ে অন্য ঢাকনা খোলা যায়, ঠিক এইভাবে চাপ দিয়ে এক সাইডে চাপ দিলে খুলে যায়। তো এই যে এইভাবেই তোমরাও খুলতে পারো। তো তোমরা যারা জানো না তাদের সুবিধা হলো, আর যারা জানো তারা তো ভালোই। আর তো এইভাবে আমি খুলেছিলাম, তারপরে আমি একদম বসে গেছিলাম। আর এটাও বলে দিই, আমি প্রথমে বলেছিলাম যে একটু সমস্যার সম্মুখীন হতে হয়েছিল এটা করতে গিয়ে। কারণ কি বলো তো, সমস্যাটা ঠিক না, আমি এই কারণে সমস্যা বললাম, আমার যেহেতু ছোটো বাচ্চা তো, আর ও যেহেতু ব্রেস্ট ফিড করে আর ও কান্না করে, তো ওই জন্য ওকে সামলে তারপরেই কাজটা আমাকে করতে হয়েছে। আর এই কাজটা না আমি প্রথমে একটা ভুল করে, যেটা হচ্ছে প্রাইমার যদি একটু দিতে দিতাম তাহলে কিন্তু রঙটা ভালো ধরতো, ওই প্রাইমার দিইনি, সরাসরি আমি রঙটা করেছিলাম। তো ওই জন্য আবার আমাকে দুদিন রঙটা করতে হয়েছিলো। মানে কালারটা আমি এনেছিলাম কিন্তু মেরুন কালার, আমি কিন্তু লাল কালার আনিনি। সবাই লাল কালার করে বলে আমার জানি না কী মনে হলো, আমি বলে ভাবলাম যে আমি মেরুন কালারটা করবো, মেরুন কালারটা বেশি ভালো লাগবে। তো যদিও এখন ভাবছি লালটা হলে হয়তো আরেকটু বেশি গ্লেজি হতো। তোমরা বলো তো কেমন হয়েছে, মেরুনটা ভালো হয়েছে নাকি লাল দিলে বেশি ভালো লাগতো? আমার এই মেরুন কালারটা খুব পছন্দ। অ্যাকচুয়ালি এটা আমরা অনেক বলি চেরি রেড, যেটা বলি আমরা যখন নেল পলিশ পরি তো চেরি কালারের পরি, আর এটা হচ্ছে কালার যখন কিনতে গেছিলো তো মেরুন কালার এটা, তো এই মেরুন কালারটাই এনেছি। এটা আমি প্রথম দিন যখন কালারটা পুরো করি, আর আমি কিন্তু পুরো যে পিঁড়েটা দুদিক পুরো ভরে একদম রং করেছি, একদম মানে কোথাও ফাঁকা নেই, কাঠের রং কোথাও নেই। তো দুদিকটা পুরো রং করেছিলাম, মানে ভিতরেও বাইরেও। এরপরে প্রথম দিন রং করিয়ে রং করে সারা সারা রাত আমি বাইরেই ওই ব্যালকনিতে রেখে দিয়েছিলাম। আর তারপরের দিনে আবার একবার আমি সকালবেলা আর কি মাকে দিয়ে বা বাবুকে মার কাছে দিয়ে আর একবার রং টেনে নিয়ে আর আমি রোদে দিয়েছিলাম। দুদিন লেগেছে আমাকে শুকাতে, তো বেশ দুদিন সময় লেগেছে। তো সময় দুদিন পরে, কারণ আমি আবার একটু নরম মোটামুটি হাত দেওয়া যাচ্ছিলো, নিয়ে আসা যেত, কিন্তু আমি নিয়ে আসিনি। আমি চেয়েছিলাম একদম মানে পুরো শুকিয়ে যাক, তাহলে সুবিধা হবে আর কি। তো ওই জন্য পুরোপুরি শুকিয়ে যেতে তারপরে নিয়ে এসেছি। আমি ছাদে একদম রোদের মধ্যে মেলে দিই, সকালবেলা দিয়ে এসেছিলাম। আর ছাদে থেকে অনেক বেলায় আমি সন্ধ্যাবেলা নিয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি। ঠিক হাতটা দিয়ে দেখো, আমি পুরো একদম হাত দেওয়া যাচ্ছে ঠিকঠাকভাবে। তো তারপরে আমি নিয়ে এসেছি। এইবারে ঘরে এসে আমি যেহেতু পুরোপুরি ওই মানে সবটা আমি নিজেই করেছি, এখানে কারোর কোনো হাত নেই। এখানে ওই যে ড্রয়িংটা প্রথমে আমি করার চেষ্টা করেছিলাম, ড্রয়িংয়ের থেকে বড় কথা আমি চেষ্টা করেছিলাম ওই যে চারিদিকে বর্ডারটা দেবো সেই বর্ডারটা সেটাতে সমান হয় ওই জন্য, কিন্তু আমি কোনো স্কেল পাইনি, যার জন্য আমাকে এই জোগাড় করে আর কি এই ডায়েরিটা, তারপরে কিছুতেই ডায়েরি থেকে হচ্ছিল না। আর আমি গেলাম যে খুঁজতে যে কী এমন আছে বাড়িতে যেটা নিয়ে ইউজ করা যাবে। তো অনেক দিন হয়ে গেছে পড়াশোনা থেকে তো ডিটাচ হয়ে গেছি, যার জন্য বাড়িতে স্কেলটাও নেই। আর একটা স্কেল ছিল সেটা মা ইউজ করে করে যে প্রথমে তোমরা দেখলে মা ওটা ওই আমার যে যখন জামা কাপড় কাচা হয় কখনো গরম জলে কিছু দিলে, কোনো কিছু জামা কাপড় গরম জলে দিলে তখন ওটা দিয়ে মেজে মানে চেপে চেপে দেয় আর কি। তো ওই জন্যে সেটাও নষ্ট হয়ে গেছে, বেঁকে গেছে একটু। তাই জন্য আবার সেই ঘরে আমাদের ঘরের মধ্যে ছিল একটা ছোটো চপার বোর্ড, সেটা আবার নিয়ে আসলাম, নিয়ে এসে সোজা করে কাটলাম। তারপরে আমি একটু হালকা করে ওই বেসটা করে নিয়েছিলাম ডিজাইনের হাতে মানে পেন্সিল দিয়ে, আর ওর নামটা মাঝখানে লিখে নিয়েছিলাম যে কোন জায়গাটা ঠিক প্রপারলি ওর নামটা থাকবে সেই জায়গাটা লিখে নিয়েছিলাম। তারপরে আস্তে আস্তে টেনে নিয়েছিলাম। আর পুরোটা আমি একাই করেছি। এবারে একা করেছি মানে বুঝতেই পারছো যে যেহেতু ছোটো বাচ্চা তাহলে আমাকে কতবার মানে করতে হয়েছে। যদিও আমি এটা ছুটির দিনেই করেছি, কারণ মা কতক্ষণ ওকে ধরবে, মানে আমার শাশুড়ি মা মা ধরেছে আর ওর বাবা মানে তোমার দাদা ভাইও ওকে একটু ধরেছে, দুজনে না ধরলে হয় না, একজনে কতক্ষণ ধরবে। তারপরে আবার আমাকেও ধরতে, মানে আমি ওই বেশিরভাগ ওই খাইয়ে দিয়ে তারপর ওদের কাছে দিয়ে দিয়েছিলাম, ওরাই দেখেছিলো। আর এটা আমি একদিনে কমপ্লিট করেছি, একদিন বলবো না, ওই সকাল দু ঘন্টা, দু ঘন্টার মধ্যে এটা আমি কমপ্লিট করে দিয়েছিলাম। তো তো কেমন হয়েছে কিন্তু অবশ্যই তোমরা শেষে জানাবে, ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবে। আর এটা আমি অ্যাকচুয়ালি এর মধ্যে শুধুমাত্র এটা পেন্ট না, আমি হয়তো প্রপারলি অত সুন্দর করতে পারিনি, তো কিন্তু আমার এর মধ্যে অনেকটা ভালোবাসা জড়িয়ে আছে। আমার খুব মানে খুব পছন্দের এটা, কারণ এটা ডিজাইনটা যেমনই হোক আমার প্রিয় এই কারণে আমার ছেলের অন্নপ্রাশনের প্রত্যেকটা জিনিসে যেমনটা বলেছিলাম আমার হাতের একটু টাচ থাকবে, তো সেই জন্যই আর কি অনেক কিছু দায়িত্ব আমি নিজের কাঁধে নিয়ে নিয়েছি। তো আমার তোমার দাদাভাই আমাকে বলছে সেদিনে যে তুমি এত কিছু একা একা করবে বলছো, তুমি কি সবটা ম্যানেজ করতে পারবে? সব কিছুতে তুমি যদি বলো যে আমি টাচ দেবো তাহলে কি করে হবে? কিন্তু আমি জানি না কেন আমার খুব মনে হচ্ছে আমি হ্যাঁ আমি সব কিছু পারবো। তো দাদাভাই বলছে ছোটো বাচ্চা আছে, তুমি কিন্তু সেদিকটা মাথায় রেখো, ওকে সামলে তুমি কি পারবে? আচ্ছা হ্যাঁ আমি সব পারবো, কিন্তু আমি করব। আমি চাই সমস্ত কিছুতে আমার ছেলে আমার সেই হাতের টাচটা পাক। তো ওই জন্য এটা আর কি কষ্ট হয়তো হয়েছে, কিন্তু এই কষ্টটা মানে আমার প্রচণ্ড আনন্দের একটা কষ্ট, যেন এটা করতে ভীষণ ভালো লেগেছে আমার।
আমি দেখেছি অনেকে এই জিনিসটা করে। আমি এও চেয়েছিলাম যে ওর যে পাঞ্জাবিটা আমি পরাবো সেই পাঞ্জাবিতে আমি কাজ করব। তারপরে ভাবলাম যে আমি তো অতটা পটু না, তো ওই জন্য আমি আর কি ওটা করিনি। তবে হ্যাঁ, ওর আমি গায়ে হলুদের যে পাঞ্জাবি ধুতিটা, সেটা কিন্তু আমি নিজে হাতে সবটা করার ইচ্ছা আছে।
নিজে।
তো সেটা যদি করি আমি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো। আর করি কেন আমি করব, তো সেটা আমি পরের বারে তোমাদেরকে দেখাবো। আমি ওর ধুতির সমস্ত ধুতিটা পুরোটাই আমি নিজে করব। জানি না সেটা কেমন হবে, কিন্তু আমি চাই সেটা আমার টাচ থাকুক আর কি, আর ভালো লাগবে, আমার ভালোবাসা থাকবে ওর মধ্যে, তো ওই জন্যই আমি করব। তোমরা সেটাও দেখো। আর এই ডিজাইনটা কেমন হচ্ছে এটা আরও একবার বলছি জানিও। এই ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ আমার নিজে থেকে করা, এরকম নয় যে কোথাও থেকে কিছু কপি করা বা কোনো কিছু করা, এরকম কিছু না। তো এটা আমি নিজে থেকেই করেছি, তাই জন্য খুব ভালো যে হয়েছে এমনটা নয়। আর এদিকে দেখো আমি এখানে সবটা করছি, রং করছি নিচে বসে বসে, আর ও ওর বাবার কোলে বসে বসে দেখছে যে আমি কি করছি, ভাবতে পারছো? আমাকে একসময় এক আমার এক দিদি বলেছিল যখন ওর কোনো কিছু করবি ওকে দেখাবি না। কি করি বলো তো, আমার ছেলেটা সারাক্ষণ তাকিয়ে থাকবে, তো আমি কি করব, কোথায় গিয়ে ওকে রাখবো? তো ওই জন্যই তাকিয়ে আছে, থাক ও দেখছে দেখুক, ও তো জানে না ওর নামটা এখনও, বুঝতে পারছে না এটা কার নাম। তো শেষে প্রায় চলে এসেছি, আর কিছুটা কাজ বাকি আছে। আর একটু ডিজাইন অন্যরকম করার ইচ্ছা ছিল, তো অনেক দিন থেকে এইসব থেকে অনেকটা দূরে থাকার জন্য অতগুলো ডিজাইন আর মাথায় আসছিল না। আগে আমি এই ডিজাইন খুব করতাম, ইভেন আমার ঘরে যখন আগে আমি ঘরে থাকতাম তখন ওই ঘরে পেন্ট করতাম, মানে ওয়াল পেন্টিং করতাম। তারপর এখানে আসার পরেও আমাদের ব্যালকনির ওয়ালটাও পেন্ট করেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম। তো এখন আবার এটা করলাম। তো সবটা শেষে তোমরা দেখো কিন্তু কেমন হয়েছে, শেষ পর্যন্ত দেখো। আর এইসব কাজগুলো তোমরাও যারা তোমাদের সুন্দর একটা দিনে তোমরা চেষ্টা করো নিজেরা সব কাজটা করতে, নিজে হাতে দেখবে, এটা হয়তো একটু কষ্ট হবে কিন্তু ভালো লাগবে। এবারে অনেকে আমাকে এটা কমেন্টস করতে করবে বা অনেকে এটা ভাববে যে তোমার বাড়িতে কোনো কাজ নেই তাই জন্য তুমি এসব করতে পারছো, কারণ এসব কমেন্টস করার তো লোকের অভাব নেই। তাই জন্য আমি একবার তাদেরকে বলে দিই না, আমারও অনেক কাজ আছে, আমার ছোটো বাচ্চাকে আমাকেই সামলাতে হয়, কারণ ওকে সামলাতে সবাই পারে না। আর আমার শাশুড়ি মা যেহেতু বাড়িতে সব কাজকর্ম দুজনে মিলে করা হয়, তার জন্য উনি যখনই একটু রেস্ট পায় তখনই ওকে একটু কোলে করে নিতে পারে, বাকি সময়টা ওকে খাওয়াতে, ওকে ন্যাপি চেঞ্জ করাতে, ওর পটি পরিষ্কার করতে সবই আমাকেই করতে হয়। আর আমার বাড়িতে যেহেতু চারজন লোক, আমার শ্বশুর চলে যায় সকালবেলা দোকানে, আমার বর চলে যায় সকালবেলা অফিসে, আমার শাশুড়ি মা আর আমি দুজনেই থাকি। তো ওই জন্য এরকম কোনো ব্যাপার না যে ওকে সারাক্ষণ ধরার প্রচুর লোক আছে আর আমি ফ্রি হাতে ঘুরে বেড়াচ্ছি। তো আমাকেও সব কাজ সামলে তারপরে ওই কাজগুলো করতে হয়েছে। আমি আসলে এগুলো ভালোবেসে করেছি।
আর হ্যাঁ, তোমাদের সঙ্গে তো আরেকটা কথা শেয়ার করা হলো না, আমি যে তুলিটা দিয়ে আঁকছিলাম দেখো কালো কালারের, এটা কিন্তু কোনো তুলি না, এটা আমার চোখের আইলাইনার একটা ব্রাশ, তো সেটা দিয়েই আমি করেছি, কারণ জিরো তুলিটা আমার কাছে ছিল না, মানে জিরো যে তুলিটা থাক হয় তো সেই তুলিটা আমার কাছে ছিল না, তো ওই জন্য ওটা দিয়েই করেছি। তো এই ছিল, এই হয়েছে আরও একটা জোগাড়। তো এই জোগাড় করে করেই কাজটা করা। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টস করে লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পরের ভ্লগে তোমাদেরকে দেখাবো আমার বাবুর হলুদের যে ধুতিটা, সাদা ধুতিকে আমি হলুদ কীভাবে বানাচ্ছি আর তার সাথে কীরকম ডিজাইন করছি।